পেজের নাম কও।
তুমি চ্যালেঞ্জ দিবা?
হ্যাঁ কও।
ও দশ কিল করবে, তোমার আগের জন পুষার হচ্ছে সাত কিল প্লাস বুয়া নিছে, ও দশ কিল করবে প্লাস বুয়া নেবে, চ্যালেঞ্জ দিবা?
না না না, শোনো শোনো, না না আলামিন ভাই দশ কিল না, পাঁচ কিল পাঁচ কিল পাঁচ কিল পাঁচ
আমি চ্যালেঞ্জ দেখি কও।
না, ও দশ কিলই করবে, দশ কিলই করবে।
কিল। না পাঁচ কিল, আরে দশ কিল হইলে তো পেরা হয়ে যায় না। পাঁচ কিল পাঁচ।
প্যারার জিনিস ভাই, চ্যালেঞ্জ কইছে কারে?
কি লেখছে?
চ্যালেঞ্জ মানে তো প্যারা, তাই না?
কি লেখছে?
হ্যাঁ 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 মানে হ্যাঁ।
হ্যাঁ, এত কনফিডেন্স হওয়াটা
কিন্তু
তুমি তুমি চ্যালেঞ্জ দিবা, কিন্তু একটা উইকলি গিফট করতে হবে।
ভালো না।
যা মান্থলি কইলাম না, কারণ তুমি গরিব, উইকলি গিফট করতে হবে।
এত কনফিডেন্স হওয়াটা ভালো না।
রাজি আছো বলো? তুমি বলছো না তোমার
ভাই আমারে কইলে আমি এক
ভাই
জীবনের সেরা দেখা জোন পুষার ওই ছেলেটা ছিল, আর আমি বলতেছি সেরা জোন পুষার তোমার বের করে দিতেছে।
পায়ে।
আমি মানে নাম বলবো না, জাস্ট তুমি দেখবা, জাস্ট দেখে যাওয়া।
আরে শোনো, আমার এই কথাটা যদি আমারে বলতো আমি অবশ্যই কইতাম যে মান্থলি একটা না দুইটাই দিয়া দিতাম।
কি রাজি রিয়াদ? রাজি তুমি বলো? এটা কিন্তু ভিডিও হইতেছে, ঠিক আছে মিম? আজকে আপলোড দিব ইউটিউবে। তিন নাম্বার জন, লাস্ট জোনের আগের জনের সবাই মরে যাবো। ওর একটু দেখাইতে পারি রিয়াদরে, ও খালি কইতাছে ওর শ্রেষ্ঠ একটা জন পুষার দেখছে এই জীবনে, বলে দেখেই নাই। ও আছে,
ভাই এই মেয়ে মানুষ এত ভালো জুনপুস দেয় কেমনে, এটা তো চিন্তার বিষয়।
তুমি আর খেলা, তুমি আর জোন পুষটা দেখো না, আর লাস্টে যে লাস্ট জনের আগের জনে সবাই এলিমিনেট হয়ে যাবা, তারপরে দেখো। এই ম্যাচটা চ্যালেঞ্জই হলো লাস্ট জনের আগের জনে সবাই মরে যাবে, তারপরে ম্যাচটা বইয়া করে দেখাবে জোন পুষার, মানে I am মিম।
বুয়া মিস হইলে প- পরে কন্টেন্টের বারোটা বাইজে যাইবো গা।
বইয়া তো হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো মিস নাই, কারণ মিমরা আমি চিনি, তোমরা তো আর চেনো না, তাই না?
বুয়া হইলে তো কন্টেন্ট। না এটাই তো হাস্যকর বিষয় যে একটা মেয়ে মানুষ এত ভালো জুস দিব, এটাই তো স্বাভাবিক। আমি তো পাই না, আমার কাছে নাই।
পাইছো?
হুম, সব পাইছি। মিম এই ঘরের ভিতরে আছে, আসো।
আরে হুদাই আলামিন ভাই তুমি অনেকগুলা টোকেন খরচ করলা হুদাই।
এই যে মনস্টার দিছি দুইটা, হবে না মিম?
Resources here.
এনাফ?
Good job.
ওকে, তোমার নানিকে খাওয়াবো আলুর চপ,
Good job.
তোমার নানিরে খাওয়াবো আলুর চপ।
আরে ভাই,
ডাউন।
তোমার কিল চুরি করলে আমার মনে শান্তি লাগবো।
Good job. I need glue wall.
আল্লাহ।
ওই
ভাই
কি এলো? ল্যান্ডমাইনে?
দুইটা দুই সাইডটা মারতাছে, কেমনে করাছে, কি করাছে?
আমি তো বলছি ল্যান্ডমাইনে মারছো।
বাবা তোমার জুন পুষার তো ভালোই।
ভাই আমার
জুনের বাইরে।
কিরে ভাই, মারবো হেড।
নাই।
Double kill.
এই আমার এ জোনে বাইরে পারবো, বাইরে পারবো
ভাই দূর দিক থেকে মারতেছে বটেরা। খেলো খেলো হয়ে।
ভাই, একটু একটু। মিম মিম রিভাইভ দিও, মিম রিভাইভ দিও। আর হইব না, দাঁড়া দাঁড়া, যাইতে পারবো, যাইতে পারবো।
সমস্যা না সমস্যা না, জোনে ঢুকো ম্যাম, জোনে ঢুকো জোনে ঢুকো। লাভ দাও লাভ দাও লাভ দাও।
মিম নিয়ে যাও তো জোনে। আর হইব না, লাগবো না, লাগবো না, যাও, লাগবো না, যাও যাও।
না না
এ মরে যাও, এই সবাই মরে যাই, মরে যাই,
না না না, আরে হোতাই, আরে প্লেয়ার কমা প্লেয়ার কমা, মরবা মরবা কে। টোকেন ক্রস করো মেম মেম মেম, টোকেন ক্রস করো তো। আরো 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 আরো, হইছে হইছে হইছে, হইছে। আরে হইছে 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 হইছে, গেছে।
মরে যাই, মরে যাও, সব মরে যাও, সব মরো। এই মিম আর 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 রিভাইভ দিও না, রিভাইভ দিও না, আর রিভাইভ দিও না। সো
আরে জোন কমো জোন কমো, আরে জোন কমো।
সো গাইস আমাদের কিন্তু এই যে এখন থেকে টার্গেট কিন্তু শুরু। মিম কি পারবে?
ভাই বেশি টোকেন ক্রস করে লাগছে।
মিম কি পারবে এখন থেকে এগারোটা প্লেয়ার অ্যালাইভ, মানে দশটা। মিম কি পারবে
পারমিট কিটের দেরি মনে হয় মেবি।
বুয়ে আনতে?
আরে জুনে দুই কমা গাড়ি ফাটাই দিব।
সো দেখতে থাকো কিন্তু, তোমরা এখনই কমেন্টে জানাই দাও মিম কি পারবে কি না,
না আমায় কই।
লাস্ট জোন কিন্তু আরো পরে, লাস্ট জোন কিন্তু আরো পরে দিবে।
মিম পারবে কি না দেখাই দাও এখনই।
এই এই জন্য এই যে উড়া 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 উড়া।
একটা ধাক্কা মারতে, উ একটুর জন্য ধাক্কা মারতে পারলো না মিম। আচ্ছা প্যারা নাই,
হ্যাঁ মই গাড়িটা ফাটাই
লাস্ট জোনটা কিন্তু আরো পরে দিবে।
এটারে ও ধাক্কা মনে হয় মারবেই। ও এটারে মাইরে দিছে,
গাড়িটা ফাটাই তো।
এটাকে মাইরে দিছে।
সরো সরো সরো।
মিম কি পারবে?
গাড়িটা ফাটা দিব না,
হুম হুম। দেখা যাক ভাই, বুয়াটা মিস হইলে কিন্তু শেষ পুরাই।
আমার মনে হইতেছে পারবে, বাট এখনো আটটা প্লেয়ার লাইভ আছে।
আলামিন ভাই, আল
স্টিক গুলি যাইবো, সব বুইয়া স্টিক গুলি যাইবো, সমস্যা কি?
এটা না, আলামিন ভাইয়ের কন্টেন্টের বারোটা বাইজা যাইব।
এই ম্যাচ বুয়া হান্ড্রেড পার্সেন্ট। দেও ওরে, ওরে ছক্কা হইল না, প্যারা নাই, প্যারা নাই।
লাগো না লাগো না।
এই কি ও জোনের ভিতরে বুয়া করবা নাকি?
আহা, হুম হুম হুম।
জোনের ভিতরে বুয়া বুয়া?
জুন পুষ যাইতে ভাইয়া।
I হায়,
ও জুন পুষ যাই ভাইয়া।
তা আমি তো তোমার এটাই কইছি জুনের ভিতরে বইয়া, আমি তো তোমার
এখান থেকে কি বুয়া হবে?
হুম
এটাই কইছি যে জুনের ভিতরে বইয়া বইয়া বুইয়া করবো।
এখান থেকে কি বুয়া হবে? সম্ভব
কন্টেন্ট তো, কন্টেন্ট তো এটাই
হবে, বুয়া হবে।
হুম।
অবশ্যই।
কন্টেন্ট। আরে মেডি করো মেডি
super
I high,
করো, থামোকে।
মেডকিট বন্ধ করলে শেষ, সুপার মেডকিট বন্ধ করলে মনে করো শেষ,
সুপার মেডি থামাইও না আমি, সুপার মেডি থামাইলে কিন্তু শেষ,
কারণ তোমার
থামাইলে মনে করো শেষ।
সুপার মেডি থামাইলেই শেষ।
কারণ সুপার মেডকিট একটা তো কোনো কামই নেই।
থামাইলে তোমার ওরা হুট করে।
বুয়া হবে? আই হায়, বুয়া হবে। কই যাইতাছে জোনের? কই যাইতাছে জোন?
জুন কই? জুন আছে, জুন আছে, জুন পড়ছে এই জায়গায়।
কই জোন? দেখি তো, দেখি তো জোন আছে কিনা। না না জোন নাই, জোন নাই, কোনো জোন নাই, নাই।
জুন আছে অল্প একটু, আছে আছে অল্প একটু, অল্প একটু আছে,
আমি কইতাছে নাই, কোনো জোন নাই ভাই, নাই, জোন নাই,
আরে অল্প একটু আছে ভাই, খেয়াল করো চারটা প্লেয়ার আছে, চারটা প্লেয়ার আছে ওনার।
জোন নাই।
জুন নাই ভাই।
ওরা ওরা এখনো মেডি করতেছে।
জুনে কই গেছে ভাই, কই গেছে?
ও কই আইছে
কি বাবা যায়।
ভাই? হবে হবে বুয়া হবে ভাই। এখনো একটা প্লেয়ারও কিন্তু মরতেছে না, একটা প্লেয়ারও কিন্তু
কন্টেন্ট সেম কন্টেন্ট ভাই,
ভাই
মরতেছে না এখনো
সেম কন্টেন্ট ভাই।
জুন সাদা হয় নাকি? জুন সাদা নাকি বুঝতেছি না।
আসলেই তো একটা শেষ,
এই সাদা হইব ওরা, ওরা ই হইলে
এলিমেট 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 এলিমেট।
না না দুইটা শেষ, দুইটা শেষ, ওদের দুইটা শেষ, দুইটা শেষ অলরেডি।
শেষ শেষ শেষ।
হবে বুইয়া, বুইয়া, বুইয়া,
সেরা সেরা জুন পুশ হয়। মেড কিট শেষ হয়ে গেলে মনে করো শেষ।
বুইয়া কি হবে? এখনো দুইটা প্লেয়ার লাইভ, এখনো দুইটা প্লেয়ার লাইভ।
এই যে এখন জুন সাদা হয়ে যাবো গা। এখন জুন সাদা হয়ে যাবো গা।
এই
মেডি মনে হয় নাই, তাই আছে মেডি, সেটা আছে। কয়টা আছে মেডি?
বুঝতেছি না তো কটা আছে।
মেডিকেট আছে এখনো।
আর ভাই জুন সাদা নাকি?
কই?
এই জুন সাদা হয়ে গেছে, শেষ
এই যে সাদা হইছে এখন।
সাদা হয়েছে, সাদা হয়েছে, জন সাদা হয়ে গেছে।
শেষ শেষ। একশো একশো করে টান দেবো।
বুইয়া কি হবে? বুইয়া হবে, বুইয়া হবে। একটা player, last one,
বইয়া বইয়া বইয়া।
এখন একশো করে টানবো, এখন একশো করে টানবো।
last one, last one baby, last one. Yeah booyah. কি কি বলছিলাম তোমাদের, বলছিলাম কি হইছে ভাইয়া? আমার কথা হইছে
এটা এটা সেই ছিল, এটা সেই ছিল।
আজকে? এটা কি ভাইয়া, আমি কি বলছিলাম?
Now that's how you go turbo.
ঠিক আছে ঠিক আছে, সেরা সেরা জুন পুশ দিছে।
নাই ভাই,
সো ভাইয়া চ্যালেঞ্জ, তুমি চ্যালেঞ্জ দিছো, সো চ্যালেঞ্জ তো অ্যাকসেপ্ট করলাম তাই না?
চ্যালেঞ্জ কমপ্লিট।
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিছে, বুঝা শুনে চ্যালেঞ্জ দিবা বুঝছো, মানুষ চিনা চ্যালেঞ্জ দিবা মিয়া, বুঝছো না কি বলে?
কি মজা পেলো না মানে? কি কয়? দাঁড়াও বুঝলাম না কথা, দেখি।
মজা পাইলাম না। আর চোদ্দটা ছিল সুপার মেরি।
আরে শালার, এইটা ডায়লগটা আরো বেশি সেই ছিল।
কি কয়?